নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি খুব একটা সিম্পল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে সজনে ডাঁটার পোস্ত। আমি জানি সজনে ডাঁটার এই সিজনের সময় প্রায় প্রত্যেকের ঘরেই এই রেসিপিটা কখনো না কখনো হয়, তবুও আমি কিভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে এখানে শেয়ার করলাম। সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত করার জন্য দেখো, প্রথমে আমি গোটা দুয়েক এরকম কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, নিয়েছি একটুখানি পাঁচ ফোড়ন, এখানে আমি এক চামচ পাঁচ ফোড়ন আর তেজপাতা নিয়েছি, আর নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, আর আলু আর সজনে ডাঁটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি পোস্ত বাটা। এখানে আমি চার চামচ মতন পোস্ত বাটা নিয়েছি। সজনে ডাঁটার পোস্তের জন্য একটু নরম দেখে সজনে ডাঁটা নিতে হবে। এখন কড়াইতে আমি তিন চামচ মতন সরিষার তেল দিলাম। তেলটা একটু গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের একটু সুন্দর গন্ধ বের হলে আমি দিয়ে দিব তেজপাতা, আর তারপরে আমি দিয়ে দিব কুচিয়ে রাখা পেঁয়াজটা। মিনিটখানেক আমি পেঁয়াজটা মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এই সময় সজনে ডাঁটা খাওয়া খুবই ভালো। তাছাড়াও সজনে ডাঁটার মধ্যে অনেক ধরনের মিনারেলস, ভিটামিনস, তাছাড়াও প্রোটিন এবং ফাইবার প্রচুর পরিমাণে থাকে। তাই এই সিজনের সময় অবশ্যই সজনে ডাঁটা খাওয়া উচিত। পেঁয়াজটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এই সজনে ডাঁটা আর আলুটা এর মধ্যে দিয়ে এটা আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এখন কিন্তু আমি কোনো নুন বা হলুদ দেব না। প্রথমে একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি একটুখানি ঢেকে দেব। ফ্লেমটা এখানে কিন্তু মিডিয়াম থাকবে। দেড় থেকে দু মিনিট পরে আমি আবার ঢাকাটা খুলে সব কিছু বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে মিনিট দুই তিনেক ঢাকা দিয়ে দিয়ে এবং নাড়াচাড়া করে করে আলুগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নেব। সঙ্গে ডাঁটাগুলোও একটু ভাজা ভাজা হয়ে যাবে। যখন একটু আলুগুলো এইভাবে ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দেখো আমি হাফ চামচ হলুদ দিয়ে দিলাম আর হাফ চামচের একটু বেশি নুন দিয়ে দিলাম। যেহেতু সজনে ডাঁটা আছে তাই একটু নুনটা বেশি লাগবে, তেতোতে একটু নুনটা বেশিই লাগে। নুন হলুদটা সজনে ডাঁটা আর আলুর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম এর মধ্যে এবারে আমি পোস্তটা দিয়ে দেব।
এখন আলু আর ডাঁটার সঙ্গেই পোস্তটা আমি আরেকবার ভালো করে নাড়াচাড়া করে পোস্তটাকে একটু ভাজা ভাজা করে নেব। মিনিট খানেক এইভাবে নাড়াচাড়া করলেই কিন্তু আমার পোস্তটা ভাজা ভাজা হয়ে যাবে। একদম নরম অবস্থায় বা একদম কচি অবস্থায় সজনে ডাঁটাগুলোর সঙ্গে পোস্ত দিয়ে রাঁধলে সেটাই সবচেয়ে বেশি খেতে ভালো হয়। বুড়ো হয়ে গেলে তখন কিন্তু সজনে ডাঁটায় পোস্ত দিয়ে রাঁধলে অতটা স্বাদ পাওয়া যায় না। এক সময় হাজব্যান্ডের চাকরি সূত্রে যে কোয়ার্টারে থাকতাম, বেশ কয়েকটা সজনে ডাঁটার গাছ ছিল এবং প্রচুর সজনে ডাঁটা হতো এবং এত সজনে ডাঁটা হতো যে আশেপাশে বিতরণ করেও সে ডাঁটা যেন বেশি হয়ে যেত। এছাড়া সবার বাড়িতেই এই সজনে ডাঁটার গাছ দু একটা করে ছিলই। একদম নরম সুতোর মতন যখন ডাঁটাগুলো থাকতো তখন থেকেই খাওয়া শুরু করতে হতো এবং সেই অবস্থায় ডাঁটাগুলো পোস্ত দিয়ে রাঁধলে সবচেয়ে বেশি খেতে ভালো লাগতো। এখানে আমি দেখো পোস্ত দিয়ে ভাজার পরে একটুখানি জল দিয়ে দিয়েছিলাম যাতে ডাঁটা এবং আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবারে ঢাকা খুলে আরও একবার ওপর নিচ করে নাড়াচাড়া করে আবার একবার ঢাকা দিয়ে দিলাম। বাড়ির সবাই সজনে ডাঁটার পোস্ত খেতে বেশি ভালোবাসলেও আমার কিন্তু আবার সর্ষে দিয়েই সজনে ডাঁটাটা খেতে বেশি ভালো লাগে। দেখো এখানে আমার সজনে ডাঁটা এবং আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি তেজপাতাটা ফেলে দিলাম। মোটামুটি তরকারিটা প্রায় হয়ে এসছে। এই অবস্থায় নামিয়ে নিলেও হয়, তবে আমি এটাকে আরও একটু শুকনো করে নেব, একটু বেশি গা মাখা মাখা করে নেব। এখন দেখো জলটা বেশ ভালোভাবে শুকিয়ে বেশ ভাজা ভাজা মতন হয়ে গেছে। এই অবস্থাতেই আমি সজনেটা এবং আলুর পোস্তটা নামিয়ে ফেলবো। রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর যেসব বন্ধুরা নতুন এসেছো আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় পাশে থাকার জন্য। সবাই ভালো থেকো।